নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন পর আবার একটা পমফ্রেট মাছের রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকে সরষে দিয়ে পমফ্রেট মাছের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করি। আমি দেখুন মিডিয়াম বড় সাইজের দুটো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর গায়ে আবার দোকান থেকে এইভাবে কাট লাগিয়ে দিয়েছে। সেটাকে অল্প পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে দেবো। পমফ্রেট মাছ খুব নরম মাছ হয়, তাই এই মাছ বেশিক্ষণ ভাজতে লাগে না। অল্প একটু মাছ ভেজে নিলেই মাছটা সুন্দর ফ্রাই হয়ে যায়। চলুন এখানে মাছটা ফ্রাই করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিই। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে গরম করতে দিয়ে দেবো। তেলটাকে হাই ফ্লেমে খুব বেশি করে গরম করে নেব। যখন ধোঁয়া বেরোতে শুরু করবে ফ্লেমটাকে লো করে মাছগুলোকে এবার এক এক করে ছেড়ে দেবো। আগেই বললাম পমফ্রেট মাছ যেহেতু খুব নরম মাছ, আর যে কোনো মাছ বেশি ভাজলে কিন্তু তার গুণাগুণ নষ্ট হয়ে যায় আর তার টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাছটাকে হালকা লাল করে ভেজে নেব। অনেকে আবার কড়া করে মাছ ভাজা খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে কড়া করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি আজ মাছটাকে হালকাভাবে ফ্রাই করে নেব। মাছটা দেখুন হালকা ব্রাউন কালার আসতেই আমি মাছগুলোকে এবার তুলে নিচ্ছি। কড়ার মধ্যে তেলটা একটু বেশি পরিমাণ দিয়েছিলাম যাতে এই মাছ ভাজার তেলেই পুরো রান্নাটা করতে পারি। যে কোনো মাছ ভাজার তেলেই মাছের পুরো রান্নাটা করলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটা আধখানা পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা লাল হয়ে যায়। আমার পেঁয়াজের কালারটা লাল হতে দু থেকে আড়াই মিনিট সময় লেগেছিল। পেঁয়াজের কালারটা এরকম লাল হয়ে গেলে এবার এর মধ্যে মশলা অ্যাড করব। ছোটো চামচের এক চামচ রসুন বাটা আর ছোটো চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা শুকিয়ে আসবে, তাই অল্প অল্প জল দিয়ে মশলাটা কিন্তু কষবো। হাফ চামচ হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলা কষা হয়ে গেছে, পেঁয়াজও আমার লাল হয়ে গেছে। এবার দু চামচ সাদা সর্ষে আমি বেটে রেখেছিলাম, একটু বেশি পরিমাণ জল দিয়ে সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর খানিকটা জলও এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটাকে ফুটতে ছেড়ে দেবো।
পাঁচ মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। মাছটা দিয়ে আরও পাঁচ মিনিট কিন্তু ফুটিয়ে নেব। ঝোলগুলো মাছের গায়ে দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মাছের মধ্যে জুসটা ঢুকে যায়। এবার পাঁচ মিনিট আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। নামানোর এক মিনিট আগে কুচিয়ে রাখা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে আরও এক মিনিট ফুটিয়ে নিলাম। গ্রেভিটা আমার একদম কমে এসছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এই রান্নাতে কিন্তু ধনে পাতা দিলে মাছের ঝোলের যে টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। বাড়িতে ঠিক এইভাবেই একবার বানিয়ে ফেলুন সরষে দিয়ে পমফ্রেট মাছ, খেতে কিন্তু খুব দারুণ হয়। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।